তো বিশ্বাসের জায়গা থেকে আপনারা ওদের পিএস কিচেন থেকে খাবার অর্ডার করে খেতে পারেন। আলহামদুলিল্লাহ ঈশ্বরদীর ভিতরে মানসম্মত খাবার পিএস কিচেন। সারাদিন কাজ করলে হবে, আজকে আমার ছুটি, তাও অনেকগুলো কাজ করে ফেলছি। তবে অনলাইনেও একটা কাম করে ফেলছি জানেন, <laughs> বাড়ির কেউ জানেই না, অর্ডার দিয়ে ফেলছি, অর্ডার অর্ডার বলছে আধা ঘন্টার ভিতরে পার্সেল দিবে। বলেন তো কি অর্ডার দিছি? যাই হোক পার্সেলটা আসুক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটা খাবারের জিনিস। আমি আবার মাঝে মাঝে মন খারাপ হলে কিছু অর্ডার দিয়ে খাই, জানলে এই হাসিটা ভসকাইয়া দিব। ওয়েট ওয়েট আসুক, ফোন দিয়ে আসতে বলে, একটু ওয়েট করি দুই মিনিট। এই যে পার্সেল, কই আমার পার্সেল?
কণ্ঠ শুনে বুঝেছি তুমি টাকা।
কি পার্সেল? পার্সেলের কণ্ঠে কল দিচ্ছেন এখন?
তোমার কণ্ঠ শুনে বুঝেছি কিনা।
ওরে বাবা রে, মিয়াই তো আর কি।
তুমি আমার মেয়ে হয় তো।
আচ্ছা ভালো থাকেন। ডেলিভারি আঙ্কেলের থেকে পার্সেল রিসিভ করে ফেলছি। ডেলিভারি আঙ্কেল বলতেছে তুমি আমার মেয়ে হয়ে যাও। আরে কপাল রে কপাল, বাড়িতে কেউ জানেই না চুরি করে খাবার খাইতেছি অর্ডার করে। চলেন কি অর্ডার করছি সেটা আপনাদের শেয়ার করি। এই যে আমার পার্সেল, ও মাই গড, গরম গরম। এখানে উল্লেখ করে নেই, এটার দাম হলো একশো সত্তর টাকা। সাথে পাবেন এই যে মেয়োনিজ, আর এই যে একশো সত্তর টাকার হলো আপনার এক পিস লেগ পিস। আর সাথে আমাকে হলো ওরা গিফট করছে তন্দুর রুটি, যেটা আমি আশাই করি নাই। ম্যাক্সিমাম তাও সত্তর টাকার মতো হবে, এটা মেবি বাটার দিয়ে সত্তর টাকা হবে। সত্তর টাকা তারা আমাকে গিফট করছে। আর আমি ডেলিভারি চার্জ তিরিশ টাকা নিয়েছি, মোট আমার দুশো টাকা বাজেট ছিল। সেখানে তারা আমাকে আরও এই যে এটা আমার একেবারে আশার করার মতোই না যে তারা আমাকে এটা গিফট করবে, এটা তারা আমাকে গিফট করছে। অসংখ্য ধন্যবাদ পিএস কিচেন। এই জন্য পিএস কিচেন সবসময় বেস্ট। তাছাড়া তাদের খাবারের কোয়ালিটিও বেস্ট, তাদের খাবারের কোয়ালিটিও বেস্ট। আমাকে যে গিফট করছে এর জন্য না, আমি সবসময় তাদের এখান থেকে খাই। বিসমিল্লাহ। হুম, বোঝানোর মতন না, একেবারে টকবগে গরম, রুটিটাও প্রচন্ড গরম। রিজিকের মালিক আল্লাহ, এটা সবসময় বলি। আর আমাকে যে এই রুটিটা গিফট করছে তার জন্য অসংখ্য ধন্যবাদ পিএস কিচেনকে। আর আশা করি আমি শুধু যে কি বলবো ভাষা হারাই ফেলাইতেছি, আশ্চর্য তারা আমাকে এটা গিফট করে দিল। সিরিয়াস, আমি একেবারে আনএক্সপেক্টেড ছিলাম যে এটা আমাকে তারা গিফট করবে। যাই হোক, পরিশেষে একটা কথাই, ভালো সুস্বাস্থ্যকর খাবার খেতে হলে পিএস কিচেনে অর্ডার করতে পারেন। তাদের খাবারের কোয়ালিটি মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং আপনার কাছে যদি মনে হয় যে তাদের খাবারটা পরিপূর্ণভাবে সঠিক আসে নাই বা ভালো হয় নাই, আপনি যদি কল দিয়ে তাদেরকে জানান, তারা এটা আবার চেঞ্জ করে নতুন খাবার দিয়ে যায়। কারণ এরকম আমার সাথে হয়েছে। আমি একটা মিট বক্স অর্ডার করছিলাম, সেই মিট বক্সের ভিতরে পোকা পাইছিলাম। তারা ডেলিভারি চার্জ তো দূরের কথা, তারা কোনায় সরাসরি তারা আমাকে আরেকটা মিট বক্স আমার বাসায় পৌঁছাই দিয়ে গেছে। ওটা হলো তাদের ভালোবাসা, তাদের সম্মানের জায়গা। তো বিশ্বাসের জায়গা থেকে আপনারা ওদের পিএস কিচেন থেকে খাবার অর্ডার করে খেতে পারেন। আলহামদুলিল্লাহ ঈশ্বরদীর ভিতরে মানসম্মত খাবার পিএস কিচেন। শুধু কাজ করলে খাবে না, খেতেও হবে, কাজের ফাঁকে ফাঁকে যে খেতে হবে। <laughs> Bye bye.